Noor Jannat cooking ওয়ার্ল্ডে সবাইকে welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে আলু দিয়ে গরুর কলিজা ভুনা। এই রেসিপিটা কম বেশি সবাই করতে পারি, তবে আমি যেভাবে তৈরি করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি প্রায় 1 কেজি পরিমাণ গরুর কলিজা নিয়েছি আর কলিজাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই গরুর কলিজাগুলোকে সিদ্ধ করে মানে ভালো করে ফুটিয়ে তারপরে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। কিভাবে গরুর কলিজা পরিষ্কার করতে হয় তার একটা রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে ঘুরে দেখে নিতে পারেন। আর এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুইটা আলু। আলুগুলোকে একটু কিউব কিউব সাইজ করে কেটে নিয়েছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 100 ml পরিমাণ রান্নার রেগুলার তেল। সাথে দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখন দিলাম গোটা মশলা। গোটা মশলার ভিতরে আছে এলাচ, দারচিনি, তেজপাতা, লং ও গোলমরিচ। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভেজে নিব না, জাস্ট হালকা একটু কাঁচা গন্ধ চলে গেলেই এখানে আমি মশলা উপকরণগুলো অ্যাড করছি। মশলা উপকরণের ভিতর আছে 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ। সমস্ত মশলা উপকরণগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে তখন এখানে আমি গরুর কলিজাগুলো অ্যাড করে দিচ্ছি। এই কলিজাগুলো অনেকে অবশ্য না ফুটিয়েও রান্না করে, বাট আমরা সবসময় সিদ্ধ করে ফুটিয়ে রান্না করি। এটা একটু কষিয়ে নিয়ে ঢেকে রেখেছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা থেকে একটু একটু করে পানি ছেড়ে দিয়েছে। তো আমি কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, এখানে জাস্ট তেল মশলা আর লবণটাই আছে। তো এখন কলিজাগুলাকে আরও একটু খুব ভালো করে আমি কষিয়ে নিব, মানে তেলে একটু যে তেলটা আছে এর মধ্যে তেলে ভাজা ভাজা করে নিব। কলিজাগুলাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এখন এর উপর দিয়ে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। আর অবশ্যই ফুটন্ত গরম পানিটা অ্যাড করতে হবে। এবার অপেক্ষা করব ঢেকে এটা থেকে পানিটা শুকানোর আগ পর্যন্ত। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর এই পানিতেই কলিজাগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এ পর্যায়ে। তো এ পর্যায়ে আমি এই ঢাকনাটা খুলে এটাকে আরও কিছুটা সময় একটু কষিয়ে নেব। যেহেতু গরুর কলিজা, এটা যত ভালো করে কষানো হবে ততই খেতে বেশি মজা হবে।
এ পর্যায়ে এখন আমি অ্যাড করে দিলাম কিউব করে কেটে রাখা আলু, আর সাথে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেদ করে, আর দিয়েছি বড় সাইজের একটা টমেটো কুচি। আর টমেটো কুচিটা দিয়েছি, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে এই মানে গরুর কলিজা ভুনা টমেটোটা দিলে খেতে খুব ভাল লাগে, তো তাই অ্যাড করেছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে ঢেকে রাখছি 5 মিনিটের জন্য, যাতে করে আলুটা একটু সিদ্ধ হয়ে আসে। আর যেহেতু টমেটো দিয়েছি, আর টমেটোর মধ্যে তো মানে টমেটোটা দিলে তো একটু পানি ওঠে, আর এতে করে কিন্তু টমেটোর পানিতেই আলুটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এ পর্যায়ে আরও একটু নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। যেহেতু আলুটা এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি আর মানে কলিজাগুলোর সাথে খুব ভালো করে অ্যাডজাস্ট হয়নি, তো এ পর্যায়ে আমি আরও 1 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করেছি। 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে এটাকে আমি ঢেকে অপেক্ষা করব পানিটা শুকানোর আগ পর্যন্ত। তো পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর এখানে এক্সট্রা যে মানে পানিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তেল মশলা এবং টমেটোর যে একটা গ্রেভি সেটা। আর রান্নাটা একদম লাস্ট পর্যায়ে, তো এ পর্যায়ে আমি উপর থেকে 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা ও সাদা এলাচের গুঁড়া দিয়ে দিলাম। আর এটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম আমি বন্ধ করে দিয়েছি। আর বন্ধ করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব। আর 10 মিনিট ঢেকে রাখলেই এটা তরকারিটা থেকে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো 10 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা ইয়াম্মি হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।